এক গ্রামে বাদশাহ নামের এক ছেলে বাস করত। সে একজন কুরআনের হাফেজ ছিল। বৃদ্ধ মাকে নিয়ে সে একা একটা ছোট বাড়িতে থাকত। একদিন তার মা তাকে বলল, বাবা, আমি আর কত তোকে রেঁধে খাওয়াবো, এবার একটা লাল টুকটুকে বউ নিয়ে আয়। বাদশাহ মায়ের এই কথা শুনে বলল, মা, তোমার হাতের রান্না যেন জান্নাতের স্বাদ পাই। এখন আমি বিয়ে করব না। এটা বলে সে বাজারের দিকে রওনা হল। রাস্তায় কোনো মানুষ নেই, শুধু ঝিনি পোকার ডাক। ছোট গ্রাম, বাজার অনেক দূরে, তাই সবাই দিনের বেলায় হাট বাজার করে ফেলে। কিন্তু বাদশাহ মাদ্রাসা থেকে এসে আবার বাড়ি বাড়ি কুরআন পড়াত। রাস্তায় হঠাৎ তার বন্ধু ইসমাইলের সাথে দেখা হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো বাদশাহ? কোথায় বাজারে যাচ্ছ নাকি? হে বন্ধু, একটু বাজারে যাব চাল ডাল কিনতে। ইসমাইল বলেন, গ্রামের জঙ্গল পেরিয়ে বাজারে যেতে হয়, একা যেতে পারবে নাকি আমি সাথে যাব? বাদশাহ বলেন, না বন্ধু থাক, আল্লাহর রহমতে আমি একাই যেতে পারব। এই বলে সে বাজারের দিকে যেতে লাগল। কিছু দূর যেতেই সেই জঙ্গলের সামনে রাস্তায় পেছন থেকে কে যেন ডাকছে,
বাদশাহ, বাদশাহ।
সে দাঁড়িয়ে গেল। সে আবার হাঁটতে হাঁটতে সেই জঙ্গলে গেল। কিছু দূর যেতেই দেখল একটা বৃদ্ধ মহিলা, তার চোখ দুটো লাল, লম্বা চুল, তার চোখ এক ভয়ানক দৃশ্য। এটা দেখে বাদশাহ একটু ভয় পেল। তারপর দেখে সেই মহিলাটা তার দিকে এগিয়ে আসছে। সে বলছে,
অনেকদিন ধরে তোর জন্য অপেক্ষা করছিলাম, আজ আমি আমার ভোগ মেটাবো। হা হা হা।
দেখো, আমাকে যেতে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
তোর আর কোনোদিন যাওয়া হবে না।
আল্লাহর দোহাই দিয়ে বলছি, আমাকে যেতে দাও, বাসায় আমার মা না খেয়ে আছে, আমাকে বাজার করে বাড়ি ফিরতে হবে।
তোর মা না খেয়ে আছে, আর আমি তো অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, আজ আমার ক্ষুধা মিটবে।
বাদশাহ আয়াতুল কুরসি পড়তে লাগল। তখনই ডাইনির শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, আর ডাইনি চিৎকার করতে থাকে। ডাইনি জ্বালা পোড় সহ্য করতে না পেরে বাদশাহকে বলে,
আমাকে ক্ষমা করে দাও, আমি আর এভাবে মানুষকে ভয় দেখাবো না।
শয়তান যত বড় হুক না কেন, আল্লাহ তাহারও উপরে। তোমাকে আমি ছেড়ে দেব, কিন্তু তুমি ওয়াদা করো আর কোনোদিন কাউকে ভয় দেখাবে না। ডাইনি ওয়াদা করল। তারপর সেই জঙ্গল থেকে অনেক দূরে চলে যায়। যখনই কোনো বিপদ দেখবেন, মনে মনে আয়াতুল কুরসি পাঠ করবেন, দেখবেন আল্লাহ আপনাকে হেফাজত করবেন।